প্রথমবারের মতো উদীয়মান তরুণ প্রজন্মের উদ্যোগে এতিমখানায় একবেলা খাবার বিতরণ সম্পন্ন। ওরস মানে কেবল ভোজন নয়, অমীয় বাণী রাহবারে আলম হজরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাওলা হুজুর মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। গতকাল 6 অক্টোবর 2025 ইংরেজি সোমবার মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ মাঝিরঘাট 29 ও 30 নং ওয়ার্ড শাখার মহান 26শে আশ্বিন ওরস শরীফ উপলক্ষে 9 দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে উদীয়মান তরুণ প্রজন্মের উদ্যোগে মাদারবাড়ি হাফিজিয়া এতিমখানায় একবেলা খাবার বিতরণ সম্পন্ন হয়েছে। তরুণদের হৃদয়ে মাওলা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী এর প্রতি যে অফুরন্ত প্রেম ও ভক্তি, তা আজকের এই খেদমতের মাধ্যমে আরও উজ্জ্বল হয়ে উঠেছে। আল্লাহ তাআলা যেন তরুণ প্রজন্মের এই আন্তরিক খেদমতকে কবুল করেন এবং মাওলা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী এর আদর্শে তাদের জীবন পরিচালনার তৌফিক দান করেন।
রহমান রহিম। আলহামদুলিল্লাহ, আজকের এই মহতী আয়োজন হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা এর বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আয়োজিত একবেলা খাবার বিতরণ কর্মসূচিতে উপস্থিত থাকতে পেরে আমরা সত্যিই ধন্য। মাইজভান্ডারী তরিকার শিক্ষা আমাদের শেখায় মানবতার সেবা, ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলা। উদীয়মান তরুণ প্রজন্মের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সমাজে মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় অনুপ্রেরণা যোগাবে।
বিশ্বঅলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর বার্ষিক 37তম ওরস শরীফ উপলক্ষে মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ মাঝিরঘাট 29 ও 30 নং ওয়ার্ডের তরুণ উদীয়মানদের উদ্যোগে আয়োজিত আজকের এতিমখানায় একবেলা খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আমাদের আসন্ন ওরস শরীফ উপলক্ষে যেহেতু আমাদের মুর্শিদ রাহবার আলম মওলা হুজুর মাইজভান্ডারী কালাম করেছেন, উরুস মানে শুধু ভোজন নয়, আমাদেরকে মানবিক কার্যক্রমে এগিয়ে যেতে হবে। আমাদের আশেপাশে এতিমরা বলেন, মাদ্রাসা আছে বলেন, যারা গরিব দুঃখী অসহায় আছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। সেই শিক্ষা আমাদেরকে আমাদের মওলা হুজুর মাইজভান্ডারী দিয়েছেন। আমরা সেই শিক্ষাকে বুকে লালন করে ইনশাল্লাহ আমরা মানবতার খেদমত করে আমরা আমাদের জিন্দেগি গুজার করার চেষ্টা করব।
মহান 26শে আশ্বিন 11 অক্টোবর বিশ্ব অলি শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর বার্ষিক উরুস শরীফ উপলক্ষে মাঝিরঘাট শাখার 29 ও 30 নং ওয়ার্ড শাখার আর 9 দিনব্যাপী কর্মসূচি উপলক্ষে আজ 6 অক্টোবর রোজ সোমবার আর উদীয়মান তরুণ প্রজন্মেরদের নিয়ে একটি আয়োজন করা হয়েছে। সেই আয়োজনটি হলো এতিমখানার একবেলা খাবার বিতরণ। সেই অনুষ্ঠিত আয়োজনে আমি অংশগ্রহণ করতে পেরে আসলে আমি নিজেকে ধন্য মনে করি।
আজ 6 অক্টোবর সোমবার 2025 সালে আমরা মহান 26শে আশ্বিন 11 অক্টোবর বিশ্বঅলি হযরত শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী উরুস শরীফ, বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আমরা কিছু তরুণরা আজকে একটা উদ্যোগ নিয়েছি। একবেলা আমরা মাদ্রাসায় খাবার বিতরণ করেছি এবং এই উদ্যোগটা নিয়ে আমি খুবই সন্তুষ্ট এবং গর্বিত যে আমরা কিছু তরুণরা মিলে খুব সুন্দরভাবে এই উদ্যোগটা নিয়েছি।
মহান 26 আশ্বিন 11 অক্টোবর বিশ্ব হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাবলা কাবার 37তম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটির 29 ও 30 নং ওয়ার্ড শাখার উদয়মান এই প্রজন্মের উদ্যোগে এতিমখানায় একবেলা খাবারের আয়োজন করতে পেরে খুশি, গর্বিত।